যায়, কীভাবে ফেসবুকে ভিডিও না দেখে এঙ্গেজমেন্ট বাড়ানো সেই বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে দেখাইবো। সোশ্যাল মিডিয়া একরকম চলে, আমি অন্যরকম চলি, আমার কথাগুলো ভিন্ন ধরনের। দেখবেন যে কীভাবে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব। যদি আপনি কেউ ভিডিও না দেখে এঙ্গেজমেন্ট বাড়াইতে চান, এই যে আমি কিন্তু স্ক্রিনে শো করতেছে, দেখতে পারবেন যে আমার কীভাবে, আমি কিন্তু মানুষের ভিডিওতে বেশি যাই না, মানুষের ভিডিওতে আমি বেশি দেখি না বা মানুষের ভিডিও দেখি না, কেননা আমার সময় নেই, আমি কাজে থাকি। আমার কিন্তু বর্তমানে রিচ আছে, এঙ্গেজমেন্ট আছে 6100। আমার এটি নতুন পেজ, যে পেজ থেকে আপনার এই ভিডিওটি দেখতে আসছেন, এই পেজ থেকে আমি কিন্তু প্রতিনিয়ত কাজে থাকি। আমি কিভাবে বাড়াই, কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াই সেই বিষয় নিয়ে আপনি জেনে যান। ভিউ হয়েছে এক মাসে ভিউ হয়েছে 25,785। হ্যাঁ, আমার $2 হয়েছে। হ্যাঁ, $2 কি এটা স্টার থেকে আমি কামাইছি, আমার এটা এখনও মনিটাইজ হয় নাই। হ্যাঁ, এই যে এখানে দেখতে আছেন যে এঙ্গেজমেন্ট লেখাই আছে, হ্যাঁ এঙ্গেজমেন্ট লেখা আছে। এখানে যদি আপনি টাচ করেন, টাচ করার পরে হবে কি যে এই এক ভাইয়ে কমেন্ট করছে, এই কমেন্টে যদি রিপ্লাই দিয়ে রিয়াকশন দিয়ে দেন, হ্যাঁ রিয়াকশন দেওয়ার পরে ওইখান থেকে এটা চলে যাবে। হ্যাঁ, এই যে আরেকজন দিছে, এটাও এখান থেকে আমি রিয়াকশন দিই, এটাই হলো ভিডিও না দেখে এঙ্গেজমেন্ট বাড়ানো। হ্যাঁ, আরেকটি পদ্ধতি দিচ্ছে, এটা হলো নিজের ভিডিওতে আর অন্যের ভিডিওতে দেখে ওই জায়গা থেকে আপনি কীভাবে এঙ্গেজমেন্ট আনবেন ভিডিও না দেখে। এটা হইলো যে ধরে নেন আমি এখানে দেখতে পারবেন যে এই যে এটা কোনো ভিডিও, এটা দেখলে আপনার এঙ্গেজমেন্ট আসলে লাইক দিলে, হ্যাঁ আমি এটা দেখবো না এখন। এই যে একটা ফটো ছাড়ছে, এটাতে যে আমি লাইক দিলাম, হ্যাঁ লাইক দেওয়ার কারণে আমার কী হলো, এঙ্গেজমেন্ট আসলো। আমি কিন্তু ভিডিও দেখার সময় পাই না, বা ভিডিও দেখলে আমি কমেন্ট করি না, না কমেন্ট করে এঙ্গেজমেন্ট আনি, বিনা কমেন্টে কীভাবে এঙ্গেজমেন্ট আনি দেখে যান আপনারা। এই যে আরেকটা ফটো, আমার প্রিয় একটা ছোটো ভাই, এই যে আমি রিয়াকশন দিয়ে দিলাম, আর এই যে নিচে যে কমেন্টগুলো আছে এই কমেন্টে আমি কী করলাম, রিয়াকশন দিলাম। আমি শুধু মানুষের দেখানোর জন্য আমি কিছু করি না, আমি এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমি সব কাজ করি। এই যে আরেকটি পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্টটি লেখা আছে, এখানে কমেন্ট করতে গেলে অনেক সময় লাগবে, কেননা আমি কম সময়ে বেশি এঙ্গেজমেন্ট আনবো, কম সময়ে কী করবো আমি বেশি এঙ্গেজমেন্ট আনবো, সেই কারণে আমি এই কমেন্টে রিয়াকশন দিছি। আর ওইখানে কি আছে, ওইখানে আমি রিয়াকশন দিয়ে দিছি। এই যে আরেকটি ফটো, আপনারা দেখে নেবেন যে ফটোতে দিচ্ছেন না কিতে দিচ্ছেন। হ্যাঁ, আমি কিন্তু ফটোগুলোতে দিচ্ছি, কেননা আমার কম সময় আমার এঙ্গেজমেন্ট বেশি লাগে, কম সময় কীভাবে এঙ্গেজমেন্ট বেশি আনতে লাগে, হ্যাঁ পদ্ধতি। তা আমার এই যে দেখেন, এটাতে কিন্তু মানে আমি অলরেডি সব কিছু করি। আমার এসএস ফুডে দেখেন যে অনেকে বলে যে এসএস ফুডে ওইখানে দেখাইবো, বা এই যে আপনার যে এখানে এঙ্গেজমেন্টের ইয়েটা দেখাচ্ছি, এটা আমি সরাসরি আবার ক্লিয়ার করে আমি আপনাদের কাছে আমি দেখাচ্ছি। এটা ক্লিয়ার করে ওই যে এখানে যে চাপটা দিচ্ছিলাম, ওইটা কিন্তু এখানে আর দেখাইবে না, যে কমেন্টগুলো আসছে ওই কমেন্টগুলো এখানে শো করবে না। এই দেখেন, এটা আবার তিনজন বদলিয়ে দিছে, এটা বদলিয়ে দিছে, হ্যাঁ এটা বদলিয়ে দিচ্ছে। আমি যদি আবার রিয়াকশন দিই, হ্যাঁ রিয়াকশন দিয়ে দিলাম, এটা আবার চলে যাবে। হ্যাঁ, এটা এখান থেকে যতবার রিয়াকশন দিবেন ততবার উনি একজনে কমেন্ট করছে আপনার ভিডিওতে বা ফটোতে বা পোস্টে, আপনি যখন রিয়াকশন দিবেন তখনও কিন্তু এইগুলো চলে যাবে এখান থেকে। আমি এগুলো পরে পরে মানে রিপ্লাই কমেন্ট করি, রিপ্লাই কমেন্ট করলে ওইটা আপনার এঙ্গেজমেন্ট আসবে। এটা হইলো মূল কারণ যে মানুষের ভিডিও না দেখে এঙ্গেজমেন্ট বাড়ানোর এক পদ্ধতি। এরকম যদি ভিডিও পাইতে চান তো আমার এই পেজটি ফলো করতে পারেন বা এই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেন, কেননা অনেকে জানে না বা আপনি হয়তো জানতেন না, আপনি আগে জানতেন কি না এটা কমেন্টে জানিয়ে যাবেন। এরকম ভিডিও পাইতে আমার সাথে থাকতে পারেন।